চলো ফিরে যাই আবার সেই গল্প শোনার দিনে মন মাতানো প্রাণ জোরানো কিছু বাংলা ক্লাসিক গল্প নিয়ে হাজির আমরা শুভ সমৃদ্ধি বাংলা সাহিত্যের অফুরন্ত সম্ভার থেকে তুলে আনা আমাদের প্রতিটি গল্পে থাকবে অদ্ভুত এক মায়া ও আবেগের স্পর্শ আর আজকে শোনাবো আমরা শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সঞ্চয় শুরু হচ্ছে ডাব্লু প্রেজেন্টস স্টোরি টেলার শুভ সমৃদ্ধির আজকের গল্প সঞ্চয় অতুল স্ত্রীকে ডেকে বলল সে টাকাটা কোথায় গেল বাক্সের মধ্যে যে টাকাটা ছিল স্ত্রী দ্বিতীয় পক্ষের বউ স্বামীকে বেশ ভয় করে সম্প্রতি টাইফয়েড থেকে উঠে অনেক কথাই মনে করে রাখতে পারে না ভয় পেয়ে বললে কেন বাক্সের মধ্যে তোয়ালে মাথা ছিল নেই দেখছি তো তুমিও দেখো না খুঁজে যা গিয়েছে তা আর পাওয়া যায় না সে টাকাও পাওয়া গেল না বাক্সের মধ্যে তো নেই কোথাও তা নেই বিমলা সারা দুপুর ধরে শত জায়গায় খুঁজেও তার কোনো কিনারা করতে পারলে না সন্ধ্যার সময় ম্লান মুখে এসে স্বামীকে বললে সে তো পেলাম না পাবে না আমি জানি আমার জিনিসে তোমাদের কোনো মায়া নেই যেদিন রূপমা গিয়েছে সেদিনই সব গিয়েছে তোমার বাক্সে অতগুলো টাকা রইল কাপড় আছে সায়া সেমিজ পাউডার কৌটো ঠিকই রইল তোয়ালে মাথা টাকাটাই গেল চুরি সদ্য টাইফয়েড থেকে উঠেছে বিমলা তার অধিকাংশ কথাই মনে থাকে না তরঙ্গের মধ্যে তার জামা কাপড় সাবান এসেমস ছিল সবই সত্য বটে কিন্তু সে ভেবে দেখলে গত তিন মাসের মধ্যে সে রোগসজ্জায় পড়েছিল মাস দুই মরণের দাঁত থেকে ফিরে এসেছে তাও সে জানে স্বামী সর্বদা শিওরে বসে পাখার বাতাস করে মাথায় ঘটি ঘটি জল ঢেলে কত রকমে সেবা শুশ্রূষা করে তাকে বাঁচিয়ে তুলেছে কথা তার মনে আছে অশোক সেরে উঠে আজ দিন কুড়ি এসে বাপের বাড়ি এসেছে সেই তরঙ্গটাও এখানে এসেছে সঙ্গে অশোকের আগে একদিন অতুল খাজনা আদায় করে অনেকগুলো টাকা আনে বিমলা বায়না করে ওগো কিছু টাকা আমায় দাও দিতেই হবে ছাড়বো না কিছুতে অতুল দ্বিতীয় পক্ষের স্ত্রীর অন্যায় আবদারে একটু বিলুপ্ত না হয়ে পারলে না সংসার খরচের টাকা জমাবার মতো বেশি টাকা যদি থাকত তবে সে কথা স্বতন্ত্র তা যখন নেই অত বড় মেয়ের বোঝা উচিত কিন্তু স্ত্রী বায়না ধরলে ছেলে মানুষের মতো এই টাকাগুলো আমি আমার বাক্সে তুলে রাখবো দাও আমাকে ওগো অতুল পাঁচটি টাকা অন্য খরচের জন্য রেখে বাকি টাকা স্ত্রীর হাতে তুলে দিল অতুলেরই একটা আধ ময়লা রুমালে বিমলা টাকাগুলো বেঁধে তাকে ছোলার কলসির মধ্যে রেখে দিল রাত্রে অতুল বললে টাকা কোথায় রেখেছ তাকে ছোলার কলসির মধ্যে থাক ভালো জায়গা কেউ টের পাবে না এর কিছুদিন পরে বিমলা পড়ল শক্ত টাইফয়েডে দুদিন পাঁচ দিন করে যখন দিন কেটে গেল তখন বাড়ির একদিন যে বিমলার ভাগ্নিকে বললে দিদি বর্ষাকাল নষ্ট হয়ে যাবে যে একবারে বিমলার এই ভাগ্নি তার মামার সংসারেই থাকত অবিবাহিতা তেরো চোদ্দ বছর বয়স সে ছেলে মানুষ কিছুই জানে না টাকার খবর তার সম্মতি পেয়ে জি ছোলার কলসি তাক থেকে পেরে ছোলা ঢালতে গিয়ে রুমালে বাঁধা কি একটা দেখতে পেলে প্রথমে এসে বুঝতে পারেনি জিনিসটা কি হাতে নিয়ে নাড়াচাড়া করে যখন বুঝলে এতে পয়সা করে বাঁধা ততক্ষণে বিমলার ভাগ্নি জয়ন্তী সেখানে চুলের দরে রোদ দিতে এসে দাঁড়িয়েছে জয়ন্তী বললে কি গো ওটা তা কি জানি দিদিমণি এই তো বেরুনের ভেতর থেকে কি জানি দেখি দেখি দাও তো বাড়িতে কেউ নেই মামা কোথাও বেরিয়েছে সে শয্যাগত মামির কাছে রুমালে বাঁধা টাকা এনে বললে মামিমা এই টাকা তুমি রেখেছিলে চোলার কলসিতে বিমলার তখন ভীষণ জ্বর গা তেতে তপ্ত খোলার মতো সে তাড়াতাড়ি জ্বর অবস্থায় উঠে হাত বাড়িয়ে বললে দে আমার টাকা অতুল সেই সময় ঘরে ঢুকে সব শুনে বললে তুমি শো শো টাকার জন্য কি শুয়ে পড়ো টাকাগুলো রেখে দেবে আমার হ্যাঁ আমি রেখে দিচ্ছি টাকা টাকা রেখে এই কোথায় রেখে দেবে আমি ঠিক জায়গাতে রেখে দেবো তুমি নিজের বুদ্ধিতে টাকা রাখতে গিয়ে হারিয়েছিলে তো টাকাটা বিন্দি না দেখলে চক্ষু দান করেছিল আর কি আমার কাঠের বাক্সটাতে রেখে দেবো কেমন রেখে দাও যেন খরচ করে ফেলো না তা বলে ও আমার টাকা আঠারো টাকা সাত আনা মনে করে রেখে দিলাম তারপর অসুখ ভীষণ বেড়ে গেল অতুলের পাড়া গায়ের ছোট্ট সংসার মেটে ঘর খড়ের চারা সংসারে আছে মাত্র ভাগ্নি আর স্ত্রী আর দ্বিতীয় পুরুষ মানুষ নেই সে পড়ে গেল মহা মুশকিলে রোজ মহকুমা থেকে ঘোড়ার গাড়ি ভাড়া করে ডাক্তার আনতে হয় খরচ যা পড়ে তাতে সামান্য খাজনাপত্রের আয়ে কোনো মতেই কুলোয় না কদিনই বেশ কিছু ঋণগ্রস্ত হতে হলো বিমলার জ্ঞান চৈতন্য নেই যখন একটু জ্ঞান হয় তখন কেবল বলে জল খাবো জল দাও এক গোটি জল দাও তারপরেই আর জ্ঞান থাকে না ডাক্তার বললে চেষ্টা তো ত্রুটি করছে না অতুলবাবু তবে এই সোমবারটা না কাটলে কিছু বলতে পারবো না ও বাঁচবে তো ডাক্তারবাবু কি করে বলেই বলুন সবই ভগবানের হাত কাল একটা ইঞ্জেকশন দেবো ভাবছি ইঞ্জেকশনের কথা শুনে বিমলা ভয় পেয়ে গেল ইঞ্জেকশন করলে ভারী নাকি লাগে গা ফুড়ে ওষুধ দেওয়া সে নাকি বড় খারাপ কথা অতুল নানা রকমে তাকে বুঝিয়ে রাজি করালে রাত্রে আবার বিমলা বললে গা কাল সকালে আমাকে নাকি ইঞ্জেকশন দেবে কেন তখন তো তুমি রাজি হলে একটা কথা বলবো আমায় ওসব কষ্ট দিও না কেন কি হলো আবার আমি এবার বাঁচব না তোমার অদৃষ্ট বউ নিয়ে সংসার করা নেই দেখছি ওসব কথা বলতে নেই এখন চুপ করে শুয়ে থাকো তোমার কোনো বুদ্ধি নেই যা বলছি তাই শোনো শুনেছি তুমি বেশি কথা বলো না ডাক্তারে বারণ করে গিয়েছে হ্যাঁ গা তুমি আমায় বাঁচিয়ে তুলতে পারবে সে আবার কি কথা নিশ্চয়ই তোমার কি হয়েছে এর শক্ত অসুখ হয় লোকে তারা বেঁচেও ওঠে বলে অতুল কে কোন দুঃসহ ব্যাধি থেকে মুক্তি পেয়েছে তারই তালিকা কতক স্মৃতি থেকে কত কল্পনার উপর নির্ভর করে আবৃত্তি করতে লাগলো স্ত্রীর শিয়রে বসে রায়দের বাড়ির বড় বউ পাঁচ মাস অসুখে ভুগে কঙ্কাল সার হয়ে গিয়েছিল ননী চক্রতে এই ধরনের টাইফয়েডে ভুগে বিছানার সঙ্গে মিশে গিয়েছিল তারা সেরে সামলে উঠে দিব্যি সংসার ধর্ম করছে বিমলা বললে সে কতদিন আগে ও তখন নিরব বেঁচে আছে তোমার কাছ ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছে করে না স্বর্গেও না তোমার তো সেরে গিয়েছে ভাব নাকি সে চুপটি করে শুয়ে থাকো তো সত্যি আমায় তুমি বাঁচাতে পারবে অতুল দেখলে বিমলা রোগ জীর্ণ কপল বেয়ে চোখের জল গড়িয়ে পড়ছে মুখের ভাব এত বদলে গিয়েছে যে ওকে সেই বিমলা বলে চেনাই যায় না ওর মাথার চুলের মধ্যে আঙুল চালিয়ে দিয়ে আদর করতে করতে অতুল বললে অমন কথা বলে না নিশ্চয়ই বেঁচে উঠবে সে আবার একটা কথা কি বিমলা নিশ্চিন্ত হয়ে ছেলে মানুষের মতো ঘুমিয়ে পড়ল সোমবারের বিপদ ঈশ্বরের ইচ্ছায় কেটে গেল এবং বিমলা ক্রমে ক্রমে ব্যাধি মুক্ত হয়ে পথ্য পেলে মাস অতি কঠিন দু রোগ ভোগের পরে অসুখ সেরে উঠে বিমলার মস্তিষ্ক কেমন দুর্বল হয়ে গেল কোনো কথা এসে সকালবেলা আহারাদির পরে হয়তো একটু চুপ করে শুয়ে থাকে তারপর দুপুরের দিকে উঠে বিছানায় বসে জয়ন্তীকে ডাকাটাকি করে ও বিন্দি শুনে যা ও কি মামিমা কত বেলা হয়ে গেল ভাত দিবি মামিমা তুমি রোগা মানুষ নটার সময় যে তোমাকে ভাত দিয়ে খাইয়ে গেলাম পাশে বসে না আমি খাইনি দে ভাত দে তুমি ভুলে গেলে মামিমা ভাত দিয়ে গেলাম যে তুমি যে খেয়ে শুয়েছিলে গো তোদের সব মিথ্যে কথা খেতে দেবে না তাই বল দে দুটো ভাত বিমলা ছেলে মানুষের মতো কাঁদতে শুরু করলে জয়ন্তী স্নেহের সুরে বললে কাঁদতেনি মাম্মা চি তোমার মনে থাকে না কিচ্ছু ভাত তোমাকে খাইয়ে গিয়েছি আচ্ছা মামাবা ভাইলে জিজ্ঞেস করো আ যেমন তুই তো এমনি তোর মামাবাবাবু আমি দেখে খিদের চালায় মরছি জয়ন্তী নানা রকমে ভুলিয়ে তার দুর্বল মস্তিষ্ক মামিমাকে শান্ত করে ঘুম বাড়ালে শ্রাবণের শেষ ভীষণ বর্ষা পড়ে গেল দিন নেই রাত নেই সব সময় বৃষ্টি খানা ডোবা জলে থই করছে পটলের ক্ষেত সব জলে ডুবে গিয়েছে বলে হাটে বাজারে পটল বেজায় আগ্রা একদিন বিমলা স্বামীকে ডেকে চুপি চুপি অপরাধের মতো বললে ওগো একটা কথা বলবো কি আমি একটা ভুল করে বড় রোকসান করে ফেলেছি বলো আমায় বকবে না আগে শুনি না না আগে বলো আচ্ছা বক চেনে দেখো তুমি সে একবার আমায় টাকা দিয়েছিলে মনে আছে আমার অসুখের আগে সে আমি ছোলার কলসিটার মধ্যে রেখেছিলাম আজ আস্তে আস্তে ভাড়ার ঘরে গিয়ে ছোলার কলসিটা পেরে দেখলাম তো না আমার অসুখের সময় কে বের করে নিয়েছে আমার মনে হয় জি মাগিটা এখন কেউ কবুল যাবে কত টাকা ছিল তোমার মনে আছে অতলের মনে কি কুবুদ্ধি চাপল অনেক টাকা খরচ হয়ে গিয়েছে স্ত্রীর অসুখে বেশি তো নয় আঠেরো টাকা সাত আনা মাত্র বিমলার মনে নেই যে ভীষণ অসুখের সময় টাকাটা সে তারই হাতে দিয়েছিল বললে তা থাকবে গিয়েছে তো গিয়েছে সামান্য টাকা ঝিকে একবার বলো না ও ঝগড়া বাঁধাবে তাহলে কেউ তোকে দেখেনি টাকা নিতে কি আর হবে কত টাকা তোমার মনে আছে একটা ময়লার রুমালে বাঁধা ছিল মনে হচ্ছে জানো কতগুলো টাকা আমার গেল তুমি মনে করো না না লক্ষ্মীটি রাগ করবে তোমার খ্যাতি লোকসান করতে আমি আজ বিমলা নিঃশব্দে কাঁদতে লাগল একবার অতলের মনে হলো সব কথা স্ত্রীকে মনে করিয়ে দেয় বলে ভেবনা না লক্ষ্মীটি ঠাট্টা করছিলাম টাকা যে সেই তুমি আমার হাতে কিন্তু তখনই ভাবলে হবে এর পরে দেব এই ধাক্কাটা সামনে নেই তো সামান্য টাকা দিলেই হবে এর পরে ভাদ্রমাস পরবার আগে ঘুঘু ডাকা সুদীর্ঘ শ্রাবণের এক দিব্রহরে নৌকা যোগে সে তার স্ত্রীকে বাপের বাড়ি রেখে এলো এত বড় অসুখ থেকে উঠলো বাপ মায়ের কাছে একবার যাওয়া উচিত বিমলা আর ফেরেনি শীতের প্রথমে সামান্য জ্বর থেকে দাঁড়ালো নিউমোনিয়া দুর্বল শরীর সামলাতে পারলে না সে ধাক্কা অতুলের সঙ্গে দেখাও হয়নি শেষ সময়টা স্বামী বা দু পাঁচটা সঞ্চিত টাকা যা পাউডারের কৌটোটাতে ছিল নিজের তরঙ্গটাতে সব ফেলে রেখে চলে গেল এরপর সাত বৎসর অতীত হয়ে গিয়েছে অতুলের বয়সও ভাটিয়েছে মাথার চুলে পাক ধরেছে দেখলেই মনে হবে যৌবন বিদায় নিয়েছে কিছুকাল আগে এখন রাস্তার কন্ট্রাক্টরি করে হাতে দু পয়সা করেছে আগের চেয়ে অবস্থা ঢের ভালো গ্রামের মধ্যে একজন সংগতিপন্ন লোক সে বর্তমানে এবার স্থানীয় ইউনিয়ন বোর্ডে প্রেসিডেন্টও নির্বাচিত হয়েছে শীতকালের দিন সে বসে চৌকিদারের মাসিক বেতনের বিল পরীক্ষা করছে এমন সময়ে পাশের ঘর থেকে সরোজিনীর অর্থাৎ তৃতীয় পক্ষের স্ত্রীর উত্তেজিত কণ্ঠস্বর শোনা গেল শোনো শোনো এসো তো দেখো দেখো কি না জানি বিপদ ঘটেছে ভেবে ছুটে গিয়ে দেখলো স্ত্রী ঘর পরীক্ষা করতে করতে আমলের যে খাতা দাখিলা কাগজপত্র ইত্যাদি আছে তার মধ্যে থেকে কীটদষ্ট বিবন্ন একটা ন্যাকড়ার পুটুলি বার করে হাতে তুলে ধরে বললে এই দেখো আজ ভাবলাম পুরোনো বাক্সটা ঝেড়ে ঝুড়ে সাফ করি কাগজপত্রের ভিতরে এই দেখো কি ছিল কি বল তো এটা ওদের টাকা করি খুলে দেখি দাঁড়া পরে ক্ষিপ্র হস্তে পুটুলির গেরো খুলে বললে দেখো দেখো টাকার খুচরো তারা গুনি আনন্দপূর্ণ উত্তেজিত কণ্ঠে এসে গুনতে লাগল এক দুই তিন চার পাঁচ ও দেখি গোনা শেষ কর খুশি দৃষ্টিতে স্বামীর দিকে চেয়ে বললে এ কিন্তু আমি দেব না কর্তাদের আমলে রাখা নিশ্চয় এতদিন তোমরা তো কেউ পাওনি এককালে রুমলে বাঁধা দেখো না অতল চিত্রার পিতের মতো দাঁড়িয়েছিল এতক্ষণ অনেক দিন আগেকার একখানা জ্বর দীপ্ত আরত্ত মুখ ছেলে মানুষের মতো লোভার্ত দৃষ্টি এক বর্ষার মেঘ মেদুর দিন শ্রাবণ মাস সে শুধু কলের পুতুলের মতো বললে কত আছে বললে সরোজিনী হেসে ঘাড় ঘুরিয়ে দুলিয়ে বলল আঠেরো টাকা সাত আনা এ আমি আর দিচ্ছি না আমি পেলাম এ কিন্তু আমি নেব শুনলেন আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সঞ্চয় এরকম আরও গল্প শুনতে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আপনাদের বিভিন্ন মতামত আপনারা কমেন্ট করেও আমাদের জানান ফিরে আসবো পরের সপ্তাহে আরও এক নতুন কোনো গল্প নিয়ে শুনতে থাকুন ডাব্লিউআইবি প্রেজেন্টস স্টোরি টেলার শুভ সমৃদ্ধি